নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার মূল কেন্দ্র উপরাষ্ট্রপতি নির্বাচন 2025। সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, আর তার আগেই রাজনৈতিক অঙ্গনে একের পর এক বিস্ফোরক খবর উঠে আসছে। প্রথম বড় খবর, NDA-র শরিক আকালি দল ভোটদান থেকে সরে দাঁড়াল। পাঞ্জাবে ভয়াবহ বন্যার কারণ দেখিয়ে তারা জানিয়েছে, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কেউই পাশে দাঁড়ায়নি, তাই তারা ভোট দেবে না। NDA-র জন্য এটি বড় ধাক্কা। অন্যদিকে ইন্ডিয়া জোটে যুক্ত হয়েছে দুটি নতুন শক্তি, হনুমান বেনিওয়ানের রাষ্ট্রীয় লোকতান্ত্রিক পার্টি RLP এবং চন্দ্রশেখর আজাদের আজাদ সমাজ পার্টি কাঁশিরাম। গতকাল রাতেই দুজন দিল্লিতে সুদর্শন রেড্ডির হাতে সংবিধান তুলে দিয়ে আনুষ্ঠানিক সমর্থন ঘোষণা করেছেন। এই অস্থিরতার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে কৌশল সাজিয়েছেন। বিজেপি এমপিদের ভোট কেন্দ্রে আনতে 10টি বিশেষ টিম বানানো হয়েছে। প্রতিটি টিমের একজন ক্যাপ্টেন, যেমন রাজনাথ সিং, জেপি নাড্ডা, কিরেন রিজিজু, মেঘওয়াল প্রমুখ। তাদের কাজ এমপিদের নিজ নিজ বাসভবন থেকে নিয়ে এসে একত্রিত করা, ব্রেকফাস্ট করানো এবং ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া। পশ্চিমবঙ্গ থেকে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। দিল্লির তার কোয়ার্টার থেকেই সব এমপি একসঙ্গে ভোট কেন্দ্রে যাবেন। এই 10টি টিমে একটি বড় চমক, নীতিন গডকরির নাম নেই। বিজেপির অন্যতম সংগঠক, সাবেক সর্বাধী ভারতীয় সভাপতি এবং কার্যকর ম্যানেজার গডকরিকে বাদ দেওয়া হয়েছে। কেন? এর পেছনে কি গুজরাট লবি বনাম RSS লবির টানা পড়েন? দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন নিচে কমেন্ট করে জানাবেন। সংখ্যার অঙ্কে NDA-র এগিয়ে থাকা স্পষ্ট। এমপিদের হিসাবে তারা অনেক বেশি, ফলে NDA প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের জয় প্রায় নিশ্চিত। কিন্তু ইন্ডিয়া জোটও বসে নেই, একের পর এক ছোট ছোট দলকে টানছে নিজেদের দিকে। ইতিমধ্যেই সমর্থন জানিয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি, তার সঙ্গে আজাদ সমাজ পার্টি এবং RLP। Congress নেতা ডিকে শিবকুমারের উদ্যোগে এই দুই পার্টিকে টানা হয়েছে বলে সূত্রের খবর। এখন আসল প্রশ্ন, বিজেপির ভেতরকার অবস্থা কেমন? সম্প্রতি দেখা গেছে বিহার লবি ও গুজরাট লবির মধ্যে তীব্র টানাপড়েন। নিশিকান্ত দুবে, অমিত শাহ, এমনকি কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়ার নির্বাচনে রাজীব প্রতাপ রুডির অভিযোগ, কোটি কোটি টাকা খরচ করে তাকে হারানো হয়েছে। তিনি সরাসরি নিশিকান্ত দুবেকে আক্রমণ করেছেন। এর মানে বিজেপির অভ্যন্তরে অস্থিত ক্রমশ স্পষ্ট হচ্ছে। একই সঙ্গে RSS ঘনিষ্ঠ বসুন্ধরা রাজের ভোট ব্যাংক নিয়ে প্রশ্ন, তার 20 জন সাংসদ কি পুরোপুরি NDA-কে ভোট দেবেন?
আকালি দল ঐতিহ্যগতভাবে NDA-র অংশ, কিন্তু এবার তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, পাঞ্জাবের বন্যার সময় সাহায্য না করায় তারা ভোটে অংশ নেবে না। এই বিরত থাকা একদিকে প্রতীকী প্রতিবাদ, অন্যদিকে বিজেপির সঙ্গে দূরত্বের ইঙ্গিত। রাজনীতির ভাষায় এটি ভোটের ফলাফলে বড় পরিবর্তন না আনলেও NDA-র ভাবমূর্তিতে ধাক্কা। অন্যদিকে গতকাল ইন্ডিয়া জোটের ঐক্য প্রদর্শন। লোকসভার ভেতরে বড় মিটিং। উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, শরদ পাওয়ার, অখিলেশ যাদব, উদ্ধব ঠাকরের দল, মাল্লিকা কার্গে নেতৃত্ব দেন। এই মঞ্চ থেকেই ঘোষণা, ছোট ছোট দলকেও পাশে নিয়ে আমরা লড়াই করব। এর ফলে ভোট যুদ্ধে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা সম্ভব হয়েছে। ভোট গ্রহণ চলছে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা থেকে শুরু হবে ভোট গণনা। রাত 8টার মধ্যেই আমরা জানতে পারব ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি কে হচ্ছেন। যদিও সংখ্যার অঙ্কে NDA এগিয়ে, কিন্তু ইন্ডিয়া জোটের প্রতিটি নতুন সমর্থন বিজেপির ওপরে রাজনৈতিক চাপ বাড়াচ্ছে। সবশেষে বলা যায়, সংখ্যার অঙ্কে NDA-র প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের জয় নিশ্চিত। তবে প্রতীকীভাবে ইন্ডিয়া জোট প্রমাণ করেছে, তারা ছোট ছোট আঞ্চলিক শক্তিকে পাশে টানতে সক্ষম। আকালি দলের বিরত থাকা, বিজেপির অন্দরে অসন্তোষ এবং নীতিন গডকরিকে বাদ দেওয়া, এই তিনটি বিষয় বিজেপির ভেতরের টানাপোড়েন প্রকাশ্যে এনেছে। আজকের ভোট কেবল উপরাষ্ট্রপতির নাম ঘোষণার জন্য নয়, বরং আগামী দিনের বিজেপি বনাম ইন্ডিয়া জোটের বড় লড়াইয়ের পূর্বাভাস। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।